এসএসসি ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তি বা চ্যাপ্টার ফোরটা মোস্ট প্রবলি তোমরা অনেকে পড়েছো বা সামনে পড়বা। এই চ্যাপ্টারে কি কি জিনিস ইম্পর্টেন্ট, কোন পার্টগুলো তোমরা এক্সট্রা পড়তে পারো, সেটা নিয়ে মূলত আজকের ভিডিওটা। এবং এই ভিডিওতে আমি আমার যে ক্লাসগুলো ছিল একাডেমিকে, আমার এই চ্যাপ্টারটা প্রায় সাতটা লেকচার লেগেছে শেষ করতে। সো আমি দেখাবো নি যে আসলে আমি কি কি পড়িয়েছি এবং সেখান থেকে কোন কোন পার্টগুলো ইম্পর্টেন্ট, তোমাদের জন্য বেশ হেল্পফুল হবে আশা করছি, এবং তোমরা বেশ ভালো আইডিয়া পাবা যে আসলে বোর্ডে কি টাইপের প্রশ্ন আসে না আসে, কি যদি শর্ট টাইমে প্রিপারেশন নিতে চাও চ্যাপ্টারটা তাহলে কতটুকু পড়লে তোমার জন্য ইনাফ হয়ে যাচ্ছে, সেগুলো মূলত ভিডিওতে ব্যাখ্যা করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। সো প্রথমত এসএসসি কাজ ক্ষমতা শক্তিতে আমি এই পর্যন্ত টোটাল এগারোটা টপিকের ম্যাথ করাই। মানে আমি প্রত্যেকবারই যখন আমি পড়াই, যেমন এই বছর পড়িয়েছি আমি এগারোটা টপিকের ম্যাথ করিয়েছি বা এগারোটা টাইপের ম্যাথ করিয়েছি, টপিক কম, এগারোটা টাইপের ম্যাথ করিয়েছি, টাইপ পড়লে ভালো হয়। এই এগারোটা টাইপের ম্যাথের মধ্যে আইল বি ভেরি অনেস্ট, যদি আমার মানে একাডেমিক স্টুডেন্ট এখন আমাকে শুনলে মারবে, উঠতে গেলে তোমার আসলে তিন থেকে চারটা টাইপ লাগবে পরীক্ষার জন্য, বোর্ড পরীক্ষা তিন থেকে চারটা টাইপের বেশি লাগে না। বাকিগুলো আমি পড়িয়েছি because আমি একটু মাথা নষ্ট মার্কা মানুষ, আর আমি চেয়েছি আসলে ওদেরকে বেসিক করে দিতে, বা ইন্টারমিডিয়েট যখন ওরা যাবে ওদেরকে যেন কষ্ট করে হচ্ছে যে চ্যাপ্টারটা বেশি একটা না পড়তে হয়, কারণ ইন্টারমিডিয়েটে সেম চ্যাপ্টারটা আছে। তো আমি আসলে এই জন্য আসলে আরো ডিটেইলে পড়ানোর চেষ্টা করেছি, বাট তিন থেকে চারটা টাইপের বেশি লাগে না। তো আমি আপনাকে একটু এখন স্লাইডগুলো একটা একটা করে দেখাবো এবং আপনাকে একই সাথে বলে দিব কোন কোন টাইপগুলো বা টপিকগুলো আপনাকে আসলে পড়তে হবে। এটা প্রায় বিশাল বড় একটা স্লাইড আসলে, প্রায় হচ্ছে যে আমার ক্লাস লেকচারই হয়েছে মনে হয় প্রায় ষাটটা স্লাইডের মতো। আমি একটা একটা করে দেখাই। সো ফার্স্ট লেকচারটা আমি এখানে মূলত শুরু করি হচ্ছে যে কাজের বেসিক দিয়ে। তো কাজের বেসিকের মধ্যে জেনারেলি একটা প্রবলেম দেখা যায়, আপনারা যারা হচ্ছে যে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারের সামনে পড়বেন, কাজের আসলে যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটার মধ্যে আসলে একটা বেশ ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে আপনাদের বইয়ে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারটা যেহেতু আপনাদের ভেক্টরের কনসেপ্ট নাই, তাই আপনাকে কাজ is equal to just বল এবং সরণকে বোঝানো হয়। হাউএভার অ্যাকচুয়ালি কাজ মানে হচ্ছে বল এবং বলের দিকে সরণের উপাংশের গুণফল। তো আমি মূলত দুটাই পড়াই, যে ফর এক্সামস আপনি কি লিখবেন এবং হচ্ছে যে এক্সামের বাইরে যদি আপনি অ্যাকচুয়ালি লিখতে চান তাহলে আপনি কি লিখবেন, এবং সেটার পাশাপাশি যেহেতু উপাংশ কথাটা আসে বা কম্পোনেন্ট ওয়ার্ডটা আসে, তো আমি সেটার ব্যাখ্যা ট্যাখ্যা দিই। Not really important যদি আপনি পরীক্ষার আগের রাতে পড়তে চান, because আপনাদের উপাংশ রিলেটেড কোনো ধরনের কোয়েশ্চেন টোয়েশ্চেন আসবে না, don't worry about it. So আমার টপিক ওয়ান হচ্ছে বেসিক্যালি কাজের ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া, কাজ কি সেটা বোঝানো। দেন হচ্ছে যে কাজের এটা এনালিসিস করা, যেমন হচ্ছে যে কাজ কেন স্কেলার ভেক্টর, বা হচ্ছে যে আসলে উপাংশ বলতে কি বোঝায়, কেন উপাংশ আমরা ইউজ করবো, সেটা নিয়ে আমরা অনেক ডিটেল আলোচনা করেছি। এটা আবার হচ্ছে আমাদের প্রথম টপিক ওয়ানের ম্যাথ আছে, যেটা মূলত হচ্ছে যে বিভিন্ন হচ্ছে যে অ্যাঙ্গেলের কারণে ম্যাথগুলো। এটা অ্যাডভান্স টপিক, তোমাদের যাদের হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়ার ইচ্ছা তাদের এই টপিকটা না পড়লেও চলবে। তাহলে তোমরা মূলত কোন টপিকটা পড়বা বা কোন টপিকগুলো তোমাদের জন্য মোর ইম্পর্টেন্ট। এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে কাজ কখন শূন্য হয়। এই পার্টটা থেকে নটরডেম হলিক্রসেও প্রশ্ন এসেছে। তো তোমরা একাডেমিক প্রিপারেশনে নেওয়ার সময় এই পার্টটা একটু ভালোভাবে পড়ো, কাজ কখন শূন্য হয়, পারলে একটু নোট ডাউন করে রাখো, কাজ কখন শূন্য হয়, এই টপিকটা ইম্পর্টেন্ট। সেখানে জেনারেলি আমরা জানি যে হচ্ছে যে বল সরণ যদি শূন্য হয় তাহলে ভালো। আরেকটা জিনিস হচ্ছে লম্বভাবে কাজ হলে, তথা যদি আমাদের বল এবং সরণের মাঝখানে হচ্ছে যে অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি হয়, পার্টিকুলারলি যখন সুতার টান বলের সাহায্যে আমরা সার্কুলার মোশনে কোনো একটা বস্তুকে ঘোরাই, তখন হচ্ছে যে আমাদের এই জায়গাটাতে হচ্ছে আমরা ওই সার্কুলার মোশনের যে টান বল দ্বারা কাজটা হয় তার দ্বারা কৃত কাজটা জিরো হয়। ওই পার্টটুকু বা ওই পসিবল অংশটুকু আপনাকে মুখস্থ করতে হবে বা আপনাকে জানতে হবে। ওটা জানার জন্য আপনাকে একটু কষ্ট করে হচ্ছে যে এই পার্টটুকু আপনি পড়ে নিয়েন, because এই পার্ট থেকে অলরেডি বোর্ডে সহ আমাদের নটরডেম হলিক্রসের প্রশ্ন চলে আসছে। কাজ কখন ধনাত্মক কখন ঋণাত্মক এটা নিয়ে হচ্ছে অনেক সময় প্রশ্ন আসে, তো এটা হচ্ছে অবজেক্টিভটা পড়তে হবে। ধনাত্মক কাজ ঋণাত্মক কাজের হচ্ছে যে ব্যাখ্যা বা সংজ্ঞা আপনি পড়বেনই, that's fine. পড়ার পরে এখানে হচ্ছে যে আপনার পরবর্তী ইম্পর্টেন্ট টপিক, দেখেন আমি কিন্তু অনেক কিছু পড়াইছি বাট আমি বারবার বলতেছি এতগুলো ইম্পর্টেন্ট না। সংরক্ষণশীল বল আর অসংরক্ষণশীল বল, এই পার্টটা আপনাদের বই থেকে বাদ দিয়ে দিছে, এখন নাই। হাউএভার সংরক্ষণশীল বল অসংরক্ষণশীল বলটা দরকার, কারণ যদি আপনি বিভব শক্তি যখন পড়তে যাবেন, বিভব শক্তির বেসিক সংজ্ঞাটার মধ্যে এটা থাকে যে সংরক্ষণশীল বলের বিরুদ্ধে যখন আপনি কাজ করেন তখন আপনার মধ্যে একটা প্রত্যয়নী বল সৃষ্টি হয়। হ্যাঁ, এগেন আপনাদের বইয়ে ঠিকমতো বিভব শক্তির সংজ্ঞা নাই, বাট আপনি বেসিক থেকে পড়তে চাইলে আপনাকে এই জিনিসটা পড়ে তারপর আগাইতে হবে। সো সংরক্ষণশীল অসংরক্ষণশীল বা কনজারভেটিভ নন কনজারভেটিভ ফোর্সটা একটু জেনে নিয়েন। ইনফ্যাক্ট নটরডেমে বাইশ সালে এখান থেকে ডিরেক্টলি প্রশ্ন আসছে, সংরক্ষণশীল বলের উদাহরণ দাও, অসংরক্ষণশীল বলের উদাহরণ দাও। সো এই জন্য প্রথম থেকে যদি একটু তুমি এনডিসি হলিক্রসের প্রিপারেশন টার্গেটে রাখো তাহলে তোমার এই পার্টটুকু পড়ে ফেলা উচিত, যেহেতু এখান থেকে প্রশ্ন আগে পরে আসছে। আচ্ছা, এটা গেল। এটার পরে হচ্ছে যে তোমার আছে কোনটা আমি একটু দেখাই দিই। এখানে জাস্ট আমি ব্যাখ্যাটা দিচ্ছি, আমি অনেক ভেঙে ভেঙে পড়াই, যেমন প্রত্যেকটা জিনিসের অনেক ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে পড়ানোর চেষ্টা করি, এই জন্য আমার লেকচারটা অনেক ডিটেল থাকে। যাই হোক, এরপরে বিভব শক্তি আসবে। বিভব শক্তির ক্ষেত্রে বিভব শক্তির আমি অনেকগুলো পার্ট পড়িয়েছি, you don't need to go through all this. তোমাদের লাগবে হচ্ছে তার পরবর্তীতে এই অংশগুলো। হ্যাঁ, বিভব শক্তি এবং গতিশক্তির ডিরাইভেশন, এটা তো সবার লাগবেই, কার কার কতটুকু পড়তে হবে সেই জিনিসগুলো আপনারা জানেন। বিভব শক্তি গতিশক্তি থেকে আমরা এরপরে অনেকগুলো টাইপের ম্যাথ করে, বাট আপনাদের এত কিছু লাগবে না। আপনাদের বেসিক্যালি বিভব শক্তি গতিশক্তি থেকে ম্যাথ করতে হবে এই পার্টটুকু নিয়ে। আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি। আসলে এত কিছু পড়াইছি, এখন মনে হচ্ছে যে আসলে বেশি পড়াইছি, এত কিছু না পড়ালেও চলতো বাচ্চাদের। যাক, পড়াইছি ভালো করছি। ওকে, হ্যাঁ, এই জায়গাটা আসবে। বিভব শক্তি গতিশক্তিতে আপনাদের মূলত হচ্ছে যে কখন হচ্ছে যে আপনি কোন একটা বস্তুকে উপরে উঠাইলে কৃত কাজ কত, এই টাইপের ম্যাথগুলো আপনাদের বারবার করতে হবে। আমি যদিও আমার ক্লাসে ভর কেন্দ্র বা সেন্টার অফ ম্যাসের কনসেপ্ট পড়াইছি, আপনাদের কারোরই এটা আপনাদের লেভেলে নাই। আমি ইভেন কুয়ার ম্যাথও করাইছি, ওইটাও নাই। সো আপনি এটা স্কিপ করতে পারেন। হাউএভার একটা বার নটরডেমে আমি রেখেছিলাম একটা গাইডে প্রশ্নটা আসছিল, যদি ওই প্রশ্নটা আসলে আসছিল কিনা আমি একটু কনফিউজ, because আমি কয়েকটা গাইডে দেখেছি, কয়েকটা গাইডে দেখি নাই। সো এটা ছিল হচ্ছে যে আপনার ভর কেন্দ্রের কনসেপ্টে একটা ম্যাথ ছিল, পার্টিকুলারলি এই ম্যাথটা ছিল। আমি আপনাকে দেখাই দিচ্ছি ম্যাথটা, কোনো সমস্যা নাই। এই ম্যাথটা আসছিল, এই যে এটা একটা ব্লককে আমি উঠাই এই অবস্থায় রাখছি, তাহলে আমার কৃত কাজ কত ব্লকটাকে উঠাই এই অবস্থায় রাখতে। এই ম্যাথটা হচ্ছে যে একটা বইয়ে দেওয়া ছিল। তো যেহেতু একটা বইয়ে দেওয়া ছিল, সো মানে গাইডে, তো আমার মনে হয় ভর কেন্দ্রের কনসেপ্টটা পড়ে নিলে খারাপ না। এবং আপনারা অনেকে হচ্ছে কুয়ার ম্যাথটা এই নাইন টেনই করে ফেলেন, তো তাদের জন্য এটা যথেষ্ট একটা হেল্পফুল কনসেপ্ট। আমি তারপর ইটের স্ট্যাম্পের ম্যাথও করাইছি, এর জন্য আমাকে মাইট দেওয়া উচিত, বাট আমার স্টুডেন্ট অনেক হ্যাপি। এই পার্টটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে খুবই দরকার। দেখেন ভর বেগের সাথে হচ্ছে আপনার গতিশক্তির সম্পর্ক, এই পার্টটুকু আপনাকে মাস্ট মাস্ট পড়তে হবে, কারণ এখান থেকে মানে অবজেক্টিভ খুব বেশি বেশি আসে। ইনফ্যাক্ট আমি হচ্ছে যে আমার ক্লাসে নটরডেম হলিক্রসের হচ্ছে যে জন্য পড়িয়েছিলাম, যে এনডিসি টোয়েন্টি ফোর হচ্ছে আমার কোয়েশ্চেন সলভ করছিলাম, তখন আমি কিন্তু দেখেছি যে বারবার হচ্ছে মানে এখানেও ভরবেগের সাথে হচ্ছে যে গতিশক্তির সম্পর্ক রিলেটেড বেশ কিছু ম্যাথ আসছে, মোমেন্টাম আর হচ্ছে যে কাইনেটিক এনার্জি। সো ভালো করে এই পার্টটুকু পড়বেন, এটা একটু নোট ডাউন করেন। এইটা আসে, এটার পরে আর কি আছে না, এটার পরে সেরকম সমস্যা নাই। আচ্ছা, this is an important part, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে গতিশক্তি এবং নাম কি বিভব শক্তির জন্য কম্বাইন। ইনফ্যাক্ট আমি লিখেও রেখেছি ইম্পর্টেন্ট ফর বোর্ড। এখান থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে, খুবই সোজা প্রশ্ন। উপর থেকে ফেলে দিলে একটা বস্তু কোন জায়গায় হচ্ছে যে আমাদের গতিশক্তি বিভব শক্তির হচ্ছে যে অনুপাত কত হবে, ঘুরাই ফিরে এই একই কোয়েশ্চেন সব জায়গায় আসে, ঠিক আছে। ইনফ্যাক্ট আমি হচ্ছে যে একটা শর্টকাটও শিখাই দিয়েছিলাম বাচ্চাদেরকে, শর্টকাটটা যদি দরকার হয় না বাট শিখে রাখতে পারেন ফর অবজেক্টিভ যদি আপনি তাড়াতাড়ি করতে চান। এখন জেনারেলি আপনাদের বইয়ে এই টাইপের ম্যাথটাই আসে বারবার, যে উপর থেকে নিচে ফেলে দিয়েছেন। আরেকটা টাইপের ম্যাথ আছে, নিচের থেকে উপরে থ্রো করছেন, ইন that case বিভব শক্তি গতিশক্তির অনুপাত কি হবে। ওই ম্যাথটা জেনারেলি আমি এখনো পর্যন্ত কোনো বই টইয়ে দেখি নাই, এটা আমি সাধারণত ক্লাসে করাই, আপনারা একটু করে নিয়েন। আমি বলে দিচ্ছি আরেকবার, উপর থেকে নিচে ফেললে কতটুকু হচ্ছে যে কোন পয়েন্টে কতটুকু বিভব শক্তি গতিশক্তির মধ্যে হচ্ছে পার্থক্য, আর নিচের থেকে উপরে থ্রো করলে কি হবে, এই পার্টটা হচ্ছে যে আপনারা একটু ম্যাথগুলো করে নেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, এরপর আর কি আছে, এরপর আসেন স্প্রিং এর কনসেপ্ট, নাম কি কনসেপ্ট। স্প্রিং এর কনসেপ্ট থেকে আমাদের প্রচুর পরিমাণে ম্যাথ আসে। আনফরচুনেটলি একটা বড় সমস্যা হচ্ছে স্প্রিং এর কনসেপ্ট নিয়ে আমাদের ভালোভাবে ব্যাখ্যাও দেওয়া নাই বইয়ে। যেমন প্রত্যয়নী বলকে এটা অনেকে বুঝেই না, কেন মাইনাস এক্স হয় সেটা অনেকে বুঝে না। এই পার্টগুলো একটু ভালো করে বোঝা দরকার, ঠিক আছে। পার্টগুলো ভালো করে বুঝতে চাইলে আপনাকে একটু কষ্ট করে স্প্রিং এর কনসেপ্টটা ভালো করে পড়তে হবে। স্প্রিং এর কনসেপ্ট খুবই খুবই ইম্পর্টেন্ট, because এখান থেকে বোর্ডে অনেকগুলো প্রশ্ন আসছে। আমি যদি আপনাদেরকে কয়েকটা ম্যাথও দেখাই, ইনফ্যাক্ট এই যে দেখবেন এখানে বেশ কিছু হচ্ছে ম্যাথ আসছে, ঠিক আছে। সো বোর্ডের আমি অনেকগুলো টাইপের আলাদা আলাদা ম্যাথ করাইছি এখানে। এখানে হচ্ছে যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাথ ছিল, সেগুলো সব করায় দেওয়া হয়েছে। এগুলো মেজরিটি হচ্ছে যে বোর্ডে এই টাইপের কোয়েশ্চেন আসছে, যেমন এটা একটা একুশ সালের টাইপের একটা কোয়েশ্চেন আসছিল। হাতুড়ি পেরেক যদিও আমি ক্লাসে পড়াইছি, বাট হাতুড়ি পেরেক আসবে না, এটা নিয়ে প্যারা খায়েন না। বুলেট তক্তার ম্যাথ আপনারা অনেকে গতিতে করেছেন, এটাকে চ্যাপ্টার ফোর এর কনসেপ্ট দিয়েও করা যায়। তো চ্যাপ্টার ফোর এর কনসেপ্ট দিয়েও এটা করার চেষ্টা করেন। তারপরে লাস্ট হচ্ছে ক্ষমতা বা পাওয়ার। ক্ষমতা বা পাওয়ারের ক্ষেত্রে আসলে বেশি বেশি আসে হচ্ছে এফিসিয়েন্সির ম্যাথ। সো আপনারা এফিসিয়েন্সির ম্যাথটা ঠিক মতো করেন। এফিসিয়েন্সির কনসেপ্টটা আপনাদের বইয়ে ভুল দেওয়া আছে, আপনাদের বইয়ে জাস্ট শক্তি দিয়ে এফিসিয়েন্সিকে ব্যাখ্যা করেছে। এফিসিয়েন্সি আসলে মেইন কথা হচ্ছে আউটপুট বাই ইনপুট, এটা ক্ষমতা দিয়েও করা যায়, শক্তি দিয়েও করা যায়। তো ক্ষমতা আর শক্তি দুটা দিয়ে আসলে এফিসিয়েন্সির ম্যাথ করা যায় বা দক্ষতার ম্যাথ করা যায়। কর্মদক্ষতার ম্যাথটা দুইটা দিয়ে যেহেতু করা যায়, আপনারা শেখার সময় এটাকে একটু মাথায় রাখবেন। আর তারপরে জাস্ট নর্মাল এখানে ম্যাথটা আমি যেমন অনেকগুলো বোর্ডের কোয়েশ্চেন টোয়েশ্চেন সলভ টলভ করাই দিছিলাম এরপরে। তারপরে হচ্ছে যে নটরডেমের কোয়েশ্চেন কিছু সলভ টলভ করছিলাম, এই আর কি। তো ঘুরে ফিরে এই হচ্ছে যে আমাদের স্লাইড। ও দোলকের একটা পার্ট আছে আপনাদের ফার্স্ট দিকে, তো ওইখান থেকে যদি কোনো অবজেক্টিভ আসে আমি সেটা জাস্ট হালকা থেকে দেখাই দিছিলাম। তো এই হচ্ছে ওভারঅল আমাদের জিনিস। আমি কুয়ার পার্ট টুকার দেখাচ্ছি না, because কুয়ার পার্ট আপনাদের আসবে না, don't worry about it. তো কি কি পড়বেন যদি আমি একটা সামারাইজ করি, আপনাদেরকে প্রথমত পড়তে হবে হচ্ছে যে স্প্রিং এর অংশটুকু, বিভব শক্তি গতিশক্তির মধ্যে সম্পর্ক এই অংশটুকু, আর last but not the least সেটা হচ্ছে যে কাজ ক্ষমতা শক্তিতে মানে কি এফিসিয়েন্সি বা কর্মদক্ষতার ম্যাথ। এই তিনটা টপিক, এই তিনটা টপিক থেকে বোর্ডে বারবার প্রশ্ন আসে, তিনটা টপিকের বাইরে কোনো কিন্তু কোনো প্রশ্ন আসে নাই। তো তিনটা টপিক যদি আপনি পারেন, ও আচ্ছা আরেকটা বলছিলাম ভরবেগের সাথে সম্পর্ক, চারটা টপিক। এই চারটা টপিক যদি আপনি পারেন তাহলে আপনি বোর্ড সৃজনশীল মাস্ট সলভ করতে পারবেন। আমি এগারোটা টাইপের ম্যাথ করাইছি, ও এত আসে না, চারটা টাইপের ম্যাথই আসে। তো চারটা টাইপের ম্যাথ আপনি জাস্ট হচ্ছে কষ্ট করে পড়ে ফেললে আপনি কিন্তু বোর্ডটা কমপ্লিট। আর আপনারা অনেকে আমাদেরকে এখনো আমাদের কোর্সে ভর্তি হন, আমি যদিও জানি না কেন এখনো ভর্তি হন, প্রায় পাঁচ মাস চলে গেছে কোর্সে, তারপর অনেকে ভর্তি হন because অনেকে বিশ্বাস করেন যে অ্যাটলিস্ট ভালো কিছু শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু হচ্ছে যে বলে দেই কি করতে হবে। আপনার যদি কেউ হচ্ছে যে আমাদের কাছে এখনো ভর্তি হইতে চান তাহলে এই হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফিজিক্সের যে কনসেপ্ট বুকগুলো আছে, কেমিস্ট্রি বায়োলজি যে কনসেপ্ট বুকগুলো আছে, মাশাআল্লাহ অনেকে কিনেছে। অনেক মানুষ আছে যারা কিনা আপনারা প্রথম থেকে হচ্ছে নটরডেম হলিক্রসের জন্য প্রিপেয়ার্ড হতে চান, তারা অনেকে আমার বইটা আমি ভুলে গেছি কোথায় আছে, বইটাও কিনতে চান। তো আপনারা সবাই এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের সকল সার্ভিসেস অ্যাভেল করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।